তৃণমূল ও বিজেপি নেতাদের একত্রিত পোস্টার ঘিরে কৌতূহল নদিয়া কৃষ্ণগঞ্জে। পুজো মণ্ডপের পাশে রাজনৈতিক নেতাদের ছবি দিয়ে পড়ল পোস্টার। পোস্টারে বিভিন্ন রাজনৈতিক নেতাদের ছবি দিয়ে পোস্টার, ব্যানার, আর তাতে লেখা রয়েছে, বলুন তো এখানে কে তৃণমূল, কে বিজেপি? আর এই পোস্টার ঘিরে সাধারণ মানুষের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। রাজ্যের বিরোধী দল সিপিআইএম এর দাবি, যাহা তৃণমূল তাহাই বিজেপি। আর এই পোস্টার নিয়ে স্থানীয় রাজনৈতিক নেতারা জানান, এই উদ্যোগ হয়তো কোনো সাধারণ মানুষের। বিজেপি নেতৃত্ব এবং পোস্টারের সাফাই নিয়ে জানান, মানুষ তো বলবেই দলবদলুরা আজ তৃণমূল কাল বিজেপি, কাল বিজেপি আজ তৃণমূল করে বেড়াচ্ছে। এইসব নেতাদেরকে আমরা নেতা বলে মনে করি না। এই পোস্টার দেখা গেল নদীয়ার কৃষ্ণগঞ্জ এলাকার মাঝদিয়া এক সিপিএম পার্টি অফিসের পাশে এক দুর্গাপুজোর মণ্ডপের পাশে। আর এই পোস্টার ঘিরে সকাল থেকে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল দেখা দিয়েছে।
দলের নেতাদের ছবি নেই, ওটা বিজেমূলের ছবি আছে। আমিও লক্ষ্য করলাম, যারা তৃণমূল করতো বিজেপি করেছে বা তৃণমূল করে বিজেপি করে আবার ঘর বাপাসি হয়েছে, আবার ঘরে ফিরেছে, তাদেরই ছবি আছে। এরম পোস্টার এ তো সারা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের এ তো নখদর্পণে, সবাই জানে। আজকে তৃণমূল, কালকে বিজেপি। শুভেন্দু বড় বড় কথা বলছে, চাকরি চুরি হয়েছে, চাকরি বিক্রি হয়েছে, তার মধ্যে তার অবদান সব থেকে বড় ছিল। তো যাহা তৃণমূল তাহা বিজেপি, এ নিয়ে বিশেষ কোনো প্রতিক্রিয়া দেওয়ার মতো কিছু
উদ্দেশ্যটা কীরকম করে মানে পোস্টারগুলো করার সাধারণ মানুষের?
করেছে কোনো মানুষ মনে হয়েছে, মানুষ আস্তে আস্তে সচেতন হচ্ছে। যারা জানে না, অনেকে হয়তো খোঁজ খবর রাখে না, সাধারণ মানুষ হয়তো তাদের প্রতিক্রিয়া ঘটানোর জন্য, সাধারণ মানুষের মনে এই কথাগুলো পৌঁছানোর জন্য হয়তো দিয়েছে।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম সুপ্রভাত দাস, আমি সিপিআইএম নদিয়া জেলা কমিটির সদস্য।
সব মানুষ সমান হয় না। আপনার হাতের পাঁচটা আঙুল যেরকম সমান নয়, সব মানুষের আদর্শ, সব মানুষের নিষ্ঠা এবং মন এক নয়। তা সুতরাং যার যখন এখন রাজনীতিটা অনেকটা সব স্বার্থান্বেষীদের ব্যবসা তৈরি হয়ে গেছে, যার যেখানে সুবিধা সে সেখানে যাচ্ছে। দল তো আর অন্য জায়গা থেকে আসবে না, এই মানুষেরাই দল বদল করে কোনো দলকে ক্ষমতায়নে সহযোগিতা করে। তা সুতরাং তাদের মনে হয়েছে এই দল থেকে ওই দলটায় গেলে ক্ষমতায়ন হবে, তাই তারা দল বদলু হয়েছে।
সাধারণ মানুষের একটা এফেক্ট আছে, এগুলো আছে তো এদের চরিত্রগুলো দেখে।
এদের চরিত্রগুলো দেখে সাধারণ মানুষের ভেতরে অনেক রকম প্রতিক্রিয়া হতে পারে। অনেকেই বিজেমূল বলতে পারে, অনেকেই অনেক রকম কথাবার্তা বলতে পারে। আজকে যারা তৃণমূল কালকে তারা বিজেপি, আজকে যারা বিজেপি কালকে তারা তৃণমূল, এরকম বলতে পারে। কিন্তু আমি এদেরকে কার্যকর্তা হিসাবে ভাবি না। যারা বিজেপির পঞ্চনিষ্ঠা এবং বিজেপির রাষ্ট্রবাদ যারা জানে না, তারা বিজেপির কার্যকর্তা নয়।
আপনার নাম?
অমিত প্রামাণিক।
ডেজিগনেশন?
আমি জেলা সম্পাদক, দক্ষিণ।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.